সবাই কেমন আছেন? আমি ইউনিক কম্পিউটার থেকে প্রিতোষ বলছিলাম। তো আজকে সিলেটের মধ্যে এটাই ফার্স্ট ল্যাপটপ সেল হইতেছে, যেটা এর আগে সিলেটে আর অফিসিয়াল আসে নাই। তো এটার মডেলটা হলো Asus VivoBook fifteen OLED display দিয়ে ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর। তো ভাই এটা নিতেছেন, ভাই বাসা সুনামগঞ্জ ছাতকে। তো ওনার কাছে জানবো উনি কি কাজ করবেন এবং ওনার কেমন কনফিগারেশন দরকার ছিল এবং উনি কেন এটা চুজ করছেন, যাবতীয় সব বিষয়গুলো ওনার কাছ থেকে আমরা জানবো। তো ভাই, এটা চুজ করার কারণ কি ছিল আপনার?
যে আমি একজন student plus video content creator, director. So আমি এমন এক প্রথমেই আসছিলাম এখানে আমি যে এই ল্যাপটপটা কিনতে, যে Asus TUF F fifteen, কারণ এটা গেমিং সিরিজের হইলেও এটা সবচেয়ে হাই স্পেসিফিকেশনের গেম।
আচ্ছা, টাফ গেমিং সিরিজের একটা ল্যাপটপ।
এটা যারা যারা জানেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
তখন আমি আসার পর দেখি যে এটা আমার বাজেটে কুলাইতেছে না, বাজেটের সমস্যার কারণে ও বাইরেই বললাম যে আমি আমাকে এমন একটা ল্যাপটপ সাজেস্ট করেন যেটা আমার বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা, মানে হাই স্পেসিফিকেশনের একটা ল্যাপটপ আমি কিনতে পারি, এরকম একটা সাজেস্ট করেন।
আচ্ছা আচ্ছা
তো ওনারা আমাদের আমাকে এটাই এটার মানে কথা বলেন যে এটাই কম বাজেটের মধ্যে সব থেকে ভালো এবং কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, ওলেড ডিসপ্লে সহ, যেটা আমার video editing plus photo editing, এই গ্রাফিক ডিজাইনিং, এগুলোতে কালার গ্রেডিংয়ে আমাকে খুবই মানে সাহায্য করবে।
ওলেড ডিসপ্লে সহ ষোলো জিবি র্যাম সহ পাইছি
এগুলো আমার জন্য ভালো হবে। প্রত্যেকটা কালারকে আমি কম পয়েন্টে আমি ফুটে তুলতে পারবো। সো তারাই এটা সাজেস্ট করেন, যেটার প্রাইস হইতেছে চুরাশি হাজার টাকা,
চৌরাশি হাজার নয়শো টাকা। তো ভাইয়ের জন্য তো ভাইয়ের জন্য এখানে স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই আমরা রাখলাম।
চুরাশি হাজার নশো টাকা।
আর শেষ আমরা যাই হোক এটা এখন আনবক্সিং করব, দেখা যাক ভাই এটার ভিতরে কি কি পাইতেছে আর লুকটা কেমন আমাদের ল্যাপটপের।
সো আমরা এখানে ব্যাগ একটা পাইতেছি যেটা খুবই ভালো, মানে ব্যাকপ্যাক টাইপের, যে অনেকে আছে সাইড ব্যাগ সাইড ব্যাগ থাকে, এটা এরকম না, এটা খুবই লাইট ওয়েট আছে।
আচ্ছা, খুবই স্পেশাল একটা ব্যাগ। হ্যাঁ, এটা এটা নতুন একটা গ্রাফিক্সে আসছে, যেটা আমরা লাস্ট ভিডিওতেও দেখলাম। খুবই ভালো মানের একটা ব্যাগ। আর ওইটাতে আছে ল্যাপটপ। এই যে ব্যাগ, আপনারা এই ব্যাগটা পাইতেছেন, ব্যাগটা দেখেন।
ফাইনালি ওনার ল্যাপটপ হাতে,
গাইজ, এটা হইতেছে আমার ল্যাপটপ, যেটা আমি এখন জাস্ট কিনলাম। খুবই লাইট ওয়েট, প্রায় ওজন হইতেছে দেড় কেজির মতো, এবং স্ক্রিনটা হইতেছে ওলেড ডিসপ্লে, নিট হইতেছে ছয়শো ছয়শো নিট। তো এই হইতেছে ল্যাপটপ,
মানে একদম স্মুথ এবং ফিনিশিং, এই যে একশো আশি ডিগ্রি, ঠিক আছে,
এটা পুরো ফ্ল্যাট হবে একশো আশি ডিগ্রি ছয় আবার। এটা খুবই লাইট।
সিম সহ একদম। এটা এখানে আমরা একটা অ্যাডাপ্টার পাইতেছি, চার্জার এখানে দেওয়া আছে সব কিছুই, শুধুমাত্র চার্জার।
এই আমার লাইট, একটা এইচডিএমআই,
দুইটা ইউএসবি পাইতেছি আমরা, আর একটা এইচডিএমআই, প্লাস এখানে টাইপ সি আছে
টাইপ সি, তারপর টাইপ সি আছে। আর এখানে হেডফোন জ্যাক বা মাইক্রোফোনের জন্য একটা জ্যাক আছে, আর এদিকে আরেকটা ইউএসবি আছে।
আর একটা ইউএসবি আছে।
স্পিকারগুলো একটু রাউন্ডেড হয়, হয়তো বা স্টেরিও সাউন্ড আসবে।
স্পিকারগুলো